যে আমাদের যশোর মোল্লাপাড়ার ভিতরে যে অবৈধ স্থাপনাগুলো ছিল সেগুলো সব উচ্ছেদ করতেছে সরকারের পক্ষ থেকে। যে জায়গাগুলো সব পরিষ্কার করে ফেলে দিচ্ছে। অলরেডি যে ভেকু আসছে, ভেকু এসে সব ভেঙে একবার জায়গা পরিষ্কার করে ফেলে দিচ্ছে।
এবার এখানে আগে কইছে, আগে কয়ে গেছে তিন দিন আগে, কালকে রাত্রি কইছি।
এই যে সব ভেঙে এখানে আমাদের এখানে একটা খাল ছিল, খালটা অবৈধ দখলের জন্য বিভিন্নভাবে অবৈধ দখল করে হচ্ছে খালটাকে ছোটো করে ফেলেছিল। তো এখন মোটামুটি খালটা ইনশাল্লাহ আবার বড় হয়ে যাবে। এখানে পানি যাওয়ার জন্য খুব সমস্যা হতো এতদিন। তো এই যে দোকানপাট অবৈধভাবে ছিল এখানে সরকারি জায়গা দখল করে সেগুলো উচ্ছেদ করা হচ্ছে। ভেকু আসছে, ভেকু এসে এগুলো সব ভেঙে তছনছ করে দিচ্ছে। অবশ্যই গত তিন দিন আগে এখানে ওয়ার্নিং দিয়ে গেছিলো, কিন্তু আমরা যেহেতু বাঙালি কথা শুনিনি, যার কারণে আজকে হচ্ছে সব হচ্ছে ভেঙে চুরে তছনছ করে দেওয়া হচ্ছে। এই যে এদিকে অলরেডি সব ক্লিয়ার করে ফেলেছে।
মাইকিং করেছে, আমি সব খুলে ফেলেছি। এখন সময় দেখছি কি করে
অবশ্যই ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন যে কীভাবে পয় পরিষ্কার করতে হয়। এগুলোকে জন্য আমাদের দেশটা আসলে দেখতে খারাপ দেখা যায়। এখন ইনশাল্লাহ আমরা পয় পরিষ্কার করে ফেলতেছি, সব পরিষ্কার হয়ে যাবে। ধন্যবাদ।